বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট দুইয়ের ছাব্বিশতম পর্ব সতেরো নম্বরের গ নম্বর অঙ্কটি করব। তাহলে দেওয়া আছে x minus one by x সমান সমান রুট থ্রি। এখন গ গ নম্বর অঙ্কটি হলো x to the power six plus one by x to the power six. এখন এইটারে যদি আমরা ভাঙ্গাই x square cube plus one by x square whole cube. এখন এই যে a cube plus b a cube plus b কিউবের সূত্র হলো a plus b whole cube whole cube minus thrice a b into a plus b. হ্যাঁ, এখন এইটা এটা কাটা যায়। এখন এইটারে যদি আমরা এই a square plus b square সমান সমান আমরা পাইছিলাম a square plus b square সমান সমান আমরা পাইছিলাম কি five. A square plus b square সমান সমান আমরা খ নম্বরে যে পাইছিলাম ফাইভ, এই ফাইভের উপরে কিউব মাইনাস থ্রি, এটা সমান সমান এটা সমান সমান ফাইভ। এখন পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আর তিন পাঁচা পনেরো। এখন একশো পঁচিশে গুণে পনেরো গেল থাকে দশ, একশো দশ, এই আমাদের অ্যান্সার। এখানে এইখানে খালি একটা বোঝার ব্যাপার হলো এটা আমরা খটা হয়তো খ নম্বর অঙ্কটা এখানে নাই, খ নম্বর অঙ্কটাও মুছে ফেলাইছি, এগুলো ছিল। কিন্তু এখন যদি আমরা এটা দেওয়া আছে এক্স মাইনাস সমান সমান x minus one by x সমান সমান মাইনাস থ্রি রুট থ্রি। এখন আর প্রদত্ত রাশি হল x to the power six plus one by x to the power six, এটা আমরা ভাঙাইছি x square whole cube, x square whole তিন দ্বিগুণে ছয়, তিন দ্বিগুণে ছয়। এখন এই এক্স স্কোয়ার এ ধরছি, ওয়ান বাই এক্স স্কোয়ার আমরা বি ধরছি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B whole cube minus thrice A B into A plus B. এটা সমান সমান আমরা ওখানে পাইছিলাম x square plus one by x সমান সমান পাইছিলাম ফাইভ। আসলে ক্ষয় আমরা খড় যখন ভিডিওটা দেখুন তখন আমরা এটা নিয়ে যাবো, তো আমরা এটা এখানে লিখে দিই X square plus one by X square সমান সমান ফাইভ। এই এখন আমার বসাই দেওয়ার সমস্যা হইবে না। দেওয়া আছে X minus one by X সমান সমান রুট থ্রি আর X square plus one by X square সমান সমান ফাইভ। এখন এইটা সমান সমান আমরা ফাইভ, এটার উপরে কিউব এ কিউব, এইটা এটা এক্স এক্স কাটা যায় মাইনাস থ্রি, এটা সমান সমান এই ফাইভ ফাইভ, তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, এটা তিনবার গুণ করলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এবং একশো পঁচিশ ওখানে পনেরো গেছে একশো দশ। এখন অঙ্কটা আরেকবার একেবারে সংক্ষেপে বুঝাই। সংক্ষেপে যদি আমরা বুঝাই, দেওয়া আছে X minus one by X সমান সমান রুট থ্রি আর X square plus one by X square সমান সমান রুট ফাইভ, ওই প্লাস ওই ফাইভ দেওয়া আছে X square plus one by X square সমান সমান ফাইভ। তাহলে X to the power six plus one by X to the power six হলো অঙ্ক। এটার ভাঙ্গাইছি এক্স স্কোয়ার হোল কিউব আর একুলে ভাঙ্গাইছি one by X square whole cube. এখন তিন দুই দ্বিগুণে তিন দ্বিগুণে ছয়, তিন দ্বিগুণে ছয়, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus thrice B into A plus B. A square plus B square সমান সমান যে আমরা ফাইভ আছে মান, যেটা আমরা কয় প্রমাণ হয়েছে ফাইভ। এখন ওই ফাইভ যদি আমরা X square plus one by X square স্থানে ফাইভ বসাই, এটার উপরে কিউব, ফাইভের উপরে cube minus three into five, তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। এইটা একটু বুঝাই দিই। এই ফাইভ যদি তিনবার লেখলে হাতে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। এই এখানে পাওয়ার কত তিন, এই তো অঙ্কটা তিনবার লিখে গুণ, তাহলে একশো পঁচিশ গুণে পনেরো গেল একশো দশ। অঙ্কটি আরেকবার একেবারে অতি সংক্ষেপে বুঝি। দেওয়া আছে X minus one by X সমান সমান রুট থ্রি আর X square plus one by X square সমান সমান ফাইভ। প্রদত্ত রাশিটি গ নম্বর অঙ্কটি হলো X to the power X to the power six plus one by X to the power six, এইটা ভাঙ্গাইছি আমরা এক্স স্কোয়ার হোল কিউব আবার one by X square whole cube, তাহলে তিন দ্বিগুণে ছয়, তিন দ্বিগুণে ছয়, এ কিউব প্লাস বি কিউবের সূত্র A minus A plus B whole cube minus thrice B into A plus B. এখন এটা হলো A square plus B square সমান সমান যে ফাইভ ফাইভ আর এটার উপরে whole cube whole cube minus three R A square plus one by X square five গুণ ফাইভ, তিন পাঁচা পনেরো আর পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পঁচিশে গুণে পনেরো গেল থাকে দশ। অতএব ভিডিওর শেষে সকলের প্রতি একটি অনুরোধ থাকবে, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য অন্যকে জানিয়ে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। আর যারা পূর্বে লাইক ও সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।